Bangladesh in the second test match. Block catch.
তারা একটা চিঠি দিয়েছে, সেই চিঠিতে বলা হয়েছে তিনটা জিনিস হলে বাংলাদেশ টিমের নিরাপত্তা আশঙ্কা বাড়বে। একটা হচ্ছে বাংলাদেশ টিমে যদি মুস্তাফিজ অন্তর্ভুক্ত হয়, দুই হচ্ছে বাংলাদেশ যে দলের যে সমর্থকরা আছে ওনারা যদি বাংলাদেশের ন্যাশনাল জার্সি আছে এটা পরে যদি ঘোরাফেরা করে, আর থার্ড হচ্ছে ইলেকশন যত এগিয়ে আসবে তত নাকি বাংলাদেশ দলের নিরাপত্তা আশঙ্কা বৃদ্ধি পাবে। তাহলে অবশ্যই আমাদের টি-20 বিশ্বকাপে খেলার সুযোগ sri lanka তে দেওয়া উচিত। এই প্রশ্নে আমরা কোনো রকম নতি স্বীকার করব না।
বিশ্ব ক্রিকেটের ইতিহাসে অন্যতম বড় এক কূটনৈতিক জয়ে শেষ হাসি হাসছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। পরাক্রমশালী ভারতীয় ক্রিকেট বোর্ডের গালে সজোরে থাপ্পড় মেরে আইসিসির দরবারে নিজের দাবি প্রতিষ্ঠা করেছে টাইগার প্রশাসন। বিশ্বস্ত একাধিক সূত্রের নিশ্চিত বার্তা, ভারত নয়, আসন্ন টি-20 বিশ্বকাপে বাংলাদেশের গ্রুপ পর্বের সবকটি ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে sri lanka র মাটিতে। দীর্ঘদিন ধরে চলা স্নায়ুযুদ্ধে অবশেষে পিছু হটতে বাধ্য হয়েছে ভারত। বিসিবির অনড় অবস্থানের কাছে নতি স্বীকার করে আইসিসি এখন নতুন ভেন্যু হিসেবে sri lanka কে চূড়ান্ত করার প্রক্রিয়ায় রয়েছে। ভারতীয় গণমাধ্যমে ক্রিকেট নিয়ে চলা প্রপাগান্ডা এবং হুমকির জবাব কাজের মাধ্যমেই দিল বাংলাদেশ। ক্রিকেট বিশ্বের মোড়ল হিসেবে পরিচিত ভারত সবসময়ই নিজেদের মাঠে খেলা হলে প্রতিপক্ষের উপর বাড়তি চাপ প্রয়োগের চেষ্টা করে, কিন্তু এবার BCB যে কঠিন মানসিকতার পরিচয় দিয়েছে তাতে নড়ে চড়ে বসেছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। আইসিসির সদর দপ্তরের খুবই ঘনিষ্ঠ সূত্র নিশ্চিত করেছে, নিরাপত্তা এবং বিসিবির আপত্তির মুখে ভারতের মাটিতে বাংলাদেশের ম্যাচ আয়োজন করা সম্ভব হচ্ছে না। বিশেষ করে mustafizur rahman কে আইপিএল থেকে বসিয়ে রাখার ঘটনাকে কেন্দ্র করে যে তিক্ততার সৃষ্টি হয়েছে তার চূড়ান্ত বহিঃপ্রকাশ ঘটেছে এই ভেন্যু পরিবর্তনের সিদ্ধান্তে। ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব জয় শাহ কিংবা দেবজিৎ সাইকিয়া এতদিন বিষয়টি অস্বীকার করে আসলেও আইসিসির অভ্যন্তরীণ বৈঠকে বাংলাদেশের দাবি ধোপে টিকেছে। ঘটনা শুরু আইপিএল চলাকালীন সময় থেকে। mustafizur rahman কে কোনো যৌক্তিক কারণ ছাড়াই দলের বাইরে রাখা এবং পরবর্তীতে তাকে নিয়ে ভারতীয় ফ্র্যাঞ্চাইজিগুলোর অবহেলার কড়া জবাব দিতেই কঠোর অবস্থানে যায় BCB. ক্রিকেট অপারেশনস কমিটি এবং বোর্ড পরিচালকদের রুদ্ধদ্বার বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়, ভারতের মাটিতে গিয়ে তাদের দেওয়া শর্তে আর ক্রিকেট খেলবে না বাংলাদেশ। এই বার্তা আইসিসির কাছে পৌঁছানোর পর থেকে শুরু হয় তোলপাড়। ভারতীয় মিডিয়া উঠে পড়ে লাগে বাংলাদেশের বিপক্ষে জনমত তৈরি করতে। তারা প্রচার করতে থাকে, বাংলাদেশ ভারতে খেলতে না গেলে পয়েন্ট কেটে নেওয়া হবে অথবা জরিমানার মুখে পড়বে টাইগাররা। কিন্তু আইসিসির সংবিধানে এমন কোনো নিয়ম নেই যা যৌক্তিক কারণ দেখালে ভেন্যু বদল আটকাতে পারে। BCB সেই আইনি ফাঁকফোকর জেনেই নিজেদের অবস্থানে অটল ছিল।
কলকাতা এবং মুম্বাইয়ের ইডেন গার্ডেন্স ও ওয়াংখেড়ে স্টেডিয়ামে বাংলাদেশের পূর্ব নির্ধারিত ম্যাচগুলো হওয়ার কথা ছিল। ভারতের এই দুই ভেন্যু সবসময় ব্যাটিং সহায়ক এবং সেখানে ভারতীয় দর্শকদের ব্যাপক উপস্থিতি প্রতিপক্ষের জন্য মানসিক চাপের কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু BCB সভাপতি এবং নীতি নির্ধারকরা আইসিসিকে সাফ জানিয়ে দেন, নিরপেক্ষ ভেন্যু ছাড়া বিশ্বকাপ খেলতে ইচ্ছুক নয় বাংলাদেশ। এক্ষেত্রে sri lanka কে পছন্দের তালিকার শীর্ষে রাখে BCB. কলম্বো এবং পাল্লেকেলের কন্ডিশন বাংলাদেশের স্পিন ও স্লো মিডিয়াম পেস বোলারদের জন্য অনেকটা ঘরের মাঠের মতোই। ভারতের মাটিতে খেলার চেয়ে লঙ্কান দ্বীপে খেলাটা ক্রিকেটীয় দিক থেকেও বাংলাদেশের জন্য বড় একটি অ্যাডভান্টেজ। ভারতীয় ক্রিকেট বোদ্ধারা এখন খুব ভালো করেই বুঝতে পারছেন, মাঠের খেলার আগেই টেবিলের খেলায় বাংলাদেশকে হারানো সম্ভব হয়নি।
তিনটা জিনিস হলে বাংলাদেশ টিমের নিরাপত্তা।
ভেন্যু পরিবর্তনের এই সিদ্ধান্ত আইসিসির জন্য একটি বড় লজিস্টিক্যাল চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, কারণ বিশ্বকাপের মতো মেগা ইভেন্টের সূচি একবার চূড়ান্ত হওয়ার পর তা পরিবর্তন করা অত্যন্ত জটিল প্রক্রিয়া। কিন্তু বাংলাদেশের অনড় অবস্থানের কারণে আইসিসি বাধ্য হচ্ছে নতুন করে সূচি সাজাতে। দুবাইতে আইসিসির সদর দপ্তরে গত 48 ঘন্টায় একাধিক জরুরি বৈঠক হয়েছে। সেখান থেকে পাওয়া তথ্য মতে বাংলাদেশ গ্রুপ সিতে অবস্থান করছে। এই গ্রুপে তাদের প্রতিপক্ষ হিসেবে রয়েছে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, নেপাল এবং ইতালি। ভারতের মাটিতে খেলা হলে এই দলগুলোর বিপক্ষে বাংলাদেশ যে অসুবিধায় পড়ত, sri lanka র কন্ডিশনে সেই অসুবিধা থাকবে না। বরং ইংল্যান্ড বা ওয়েস্ট ইন্ডিজের মতো দলকে স্পিন ট্র্যাকে ঘায়েল করা বাংলাদেশের জন্য অনেক সহজ হবে। ভারতের জন্য এই সংবাদটি একটি বড় রকমের ধাক্কা। দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বর্তমান বিজেপি সরকার ক্রিকেটকে সবসময়ই নিজেদের প্রভাব বিস্তারের মাধ্যম হিসেবে ব্যবহার করে থাকে। নিজেদের দেশে বিশ্বকাপ আয়োজন এবং সেখানে প্রতিবেশী দেশগুলোকে খেলিয়ে নিজেদের আধিপত্য বজায় রাখা তাদের দীর্ঘদিনের এজেন্ডা। কিন্তু বাংলাদেশ সেই এজেন্ডায় সরাসরি আঘাত হেনেছে। বিশ্বস্ত সূত্রের খবর, ভারতীয় ক্রিকেট বোর্ডের শীর্ষকর্তারা আইসিসির উপর চাপ সৃষ্টি করেছিলেন যেন বাংলাদেশের ভেন্যু পরিবর্তন না করা হয়। কিন্তু আইসিসির টেকনিক্যাল কমিটি এবং নিরাপত্তা পর্যবেক্ষক দল BCBর যুক্তিকে অকাট্য বলে মেনে নিয়েছে। এর ফলে ভারতীয় ক্রিকেট প্রশাসন এখন বিশ্বমঞ্চে কিছুটা কোণঠাসা অবস্থায় পড়েছে। নিজেদের মাটিতে টুর্নামেন্ট, অথচ একটি গুরুত্বপূর্ণ প্রতিবেশী দেশ সেখানে খেলতে অস্বীকৃতি জানাচ্ছে এবং তাতে সফলও হচ্ছে। এটি ভারতের ক্রিকেটীয় অহংকারের উপর বড় আঘাত।
bcci পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি দেওয়া হয়নি। তবে সচিব দেবজিৎ সাইকিয়া এর আগে দাবি করেছিলেন যে ভেন্যু বদলের কোনো খবর তাদের কাছে নেই। তার এই বক্তব্য যে কতটা অসার ছিল তা এখন আইসিসির নতুন নির্দেশনায় পরিষ্কার হয়ে যাচ্ছে। ভারতীয় মিডিয়া এতদিন দাবি করে আসছিল যে আইসিসি বাংলাদেশের আবদার পাত্তাই দেবে না। আনন্দবাজার থেকে শুরু করে ভারতের একাধিক স্পোর্টস পোর্টাল খবর প্রকাশ করেছিল বাংলাদেশ নতি স্বীকার করতে বাধ্য হবে, কিন্তু বাস্তব চিত্র সম্পূর্ণ উল্টো। আইসিসির পক্ষ থেকে খুব শীঘ্রই বিসিবির কাছে আনুষ্ঠানিক চিঠি পাঠানো হবে, যেখানে লঙ্কান ভেন্যুর বিষয়টি নিশ্চিত করা হবে। এই চিঠির অপেক্ষায় এখন মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের কর্মকর্তারা। ভেন্যু sri lanka য় স্থানান্তরিত হওয়ার ফলে বিশ্বকাপের গ্রুপ পর্বের ফরম্যাটে এবং লজিস্টিক্সে বড় ধরনের রদবদল আসছে। ভারত এবং sri lanka এই দুই দেশ এখন যৌথ আয়োজকের মতো ভূমিকা পালন করবে, যদিও মূল আয়োজক ভারতই থাকছে। সূচি পরিবর্তনের এই জটিল প্রক্রিয়ায় বাংলাদেশের গ্রুপের প্রতিপক্ষ পরিবর্তন হওয়ার সম্ভাবনাও তৈরি হয়েছে। আইসিসির একটি সূত্র ইঙ্গিত দিয়েছে, ট্রাভেল শিডিউল সুবিধার জন্য গ্রুপ সি থেকে কোনো একটি দলকে অন্য গ্রুপে সরিয়ে নেওয়া হতে পারে, অথবা অন্য গ্রুপের কোনো দলকে বাংলাদেশের গ্রুপে যুক্ত করা হতে পারে। এতে করে টুর্নামেন্টের ভারসাম্য বজায় রাখা যাবে। তবে যে পরিবর্তনই আসুক না কেন, বাংলাদেশের মূল লক্ষ্য ছিল ভারতের মাটি এড়ানো এবং সেই লক্ষ্য পূরণে তারা শতভাগ সফল। sri lanka য় খেলা হলে বাংলাদেশের জন্য দর্শক সমর্থনও একটি বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। ভারতের মাটিতে বাংলাদেশি দর্শকদের ভিসা জটিলতা এবং হেনস্থার শিকার হওয়ার নজির রয়েছে, কিন্তু sri lanka র সাথে বাংলাদেশের কূটনৈতিক এবং ক্রিকেটীয় সম্পর্ক অত্যন্ত উষ্ণ। সেখানে বাংলাদেশি দর্শকরা সহজেই যাতায়াত করতে পারবে এবং গ্যালারিতে টাইগারদের সমর্থন যোগাতে পারবে। তাছাড়া লঙ্কান দর্শকরাও ভারতের বিপক্ষে খেলার সময় বাংলাদেশকে সমর্থন দিয়ে থাকে, যা নিদাহাস ট্রফি ও এশিয়া কাপের বিগত ম্যাচগুলোতে দেখা গেছে। সব মিলিয়ে কলম্বোর প্রেমাদাসা ও পাল্লেকেলে স্টেডিয়াম বাংলাদেশের জন্য বিদেশের মাটিতে নিজের বাড়ির মতো হয়ে উঠবে। বিসিবির এই জয়ে ক্রিকেট বিশ্বের অন্যান্য ছোট ও মাঝারি শক্তির বোর্ডগুলোও নড়ে চড়ে বসেছে। এতদিন আইসিসিতে ভারতের একক দাপটের কারণে অন্য দেশগুলো নিজেদের ন্যায্য দাবি তুলতে ভয় পেত, কিন্তু বাংলাদেশ দেখালো যে সঠিক যুক্তি এবং মেরুদণ্ড সোজা রাখলে মোড়লদের চোখরাঙানি উপেক্ষা করা সম্ভব। mustafizur rahman কে আইপিএলে অবমূল্যায়ন করার জবাব যে এভাবে পুরো বিশ্বকাপের ভেন্যু পরিবর্তনের মাধ্যমে দেয়া হবে তা ভারতীয় বোর্ড কল্পনাও করতে পারেনি। একে বলা হচ্ছে টিট ফর ট্যাট বা ইটের জবাব পাটকেলে। ভারতীয় ক্রিকেট কর্তারা এখন ব্যস্ত তাদের স্পন্সর এবং সম্প্রচারকদের সামলাতে, কারণ বাংলাদেশ ভারতে না খেললে ভারতীয় ভেন্যুর টিকিট বিক্রি এবং বিজ্ঞাপনী আয়ে বড় ধস নামার আশঙ্কা রয়েছে।
বাংলাদেশ যে গ্রুপের সব ম্যাচ sri lanka য় খেলবে তা নিশ্চিত করার জন্য লঙ্কান ক্রিকেট বোর্ডকেও প্রস্তুত হতে বলা হয়েছে। লঙ্কান ক্রিকেট বোর্ডের একটি সূত্র জানিয়েছে, তারা বাংলাদেশের ম্যাচগুলো আয়োজন করতে সম্পূর্ণ প্রস্তুত এবং এজন্য প্রয়োজনীয় নিরাপত্তা ও লজিস্টিক সাপোর্ট দিতে তারা আইসিসিকে প্রতিশ্রুতি দিয়েছে। ভারতের হাত থেকে ফসকে যাওয়া এই ম্যাচগুলো sri lanka র পর্যটন এবং ক্রিকেট অর্থনীতির জন্য একটি বড় সুসংবাদ। মাঠের লড়াইয়ের আগেই একটি বড় মনস্তাত্ত্বিক জয় পেল বাংলাদেশ। ভারতের মতো শক্তিশালী বোর্ডের বিপক্ষে গিয়ে নিজের দাবি আদায় করে নেওয়া চারটিখানি কথা নয়। এই ঘটনা প্রমাণ করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন আর আগের মতো দুর্বল অবস্থানে নেই। তারা নিজেদের সম্মান এবং দলের স্বার্থ রক্ষায় যে কোনো কঠিন সিদ্ধান্ত নিতে পিছপা হয় না। এখন অপেক্ষা আইসিসির আনুষ্ঠানিক সিলমোহরের, আর সেটি এলেই কাগজে কলমে চূড়ান্ত হবে ভারতের পরাজয় এবং বাংলাদেশের কূটনৈতিক বিজয়। টাইগার ফ্যানরা এখন অধীর আগ্রহে অপেক্ষা করছে লঙ্কান মাটিতে লিটনদের গর্জন শোনার জন্য, যেখানে ভারতীয় দাদাগিরির কোনো ছায়া থাকবে না।